আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ধরেন আপনার সামনে দুইটা পাত্রে দুধ রাখা আছে, একটা পাত্রে আছে এক লিটার দুধ আর একটা পাত্রে আছে দেড় লিটার দুধ। এখন আপনার কাছে স্বাভাবিকভাবে মনে হবে যে দেড় লিটার এটাতেই দুধ বেশি আছে, এটারই দাম বেশি হবে। কিন্তু আপনি যখন জানতে পারবেন যে এক লিটারের বোতলটাতে চর্বি, ক্রিম, প্রোটিন এগুলো তুলনামূলকভাবে অনেক বেশি আছে, তখন হয়তো আপনার পছন্দটা বদলে যাবে। আজকের ভিডিওতে আমরা এমনই একটা আশ্চর্যজনক দুধের গাভী নিয়ে কথা বলবো, যার নাম হলো জার্সি গরু। তো চলুন আর বেশি কথা না বাড়িয়ে জার্সি গরুর উৎপত্তি, ইতিহাস, এর শরীরের বৈশিষ্ট্য, দুধের বৈশিষ্ট্য, এর দুধের উপকারিতা ইত্যাদি এই বিষয়গুলো জেনে নেই। প্রথমে এই গরুটার উৎপত্তি ও ইতিহাসটা জেনে থাকা দরকার। জার্সি এই গরুটার জন্ম হয়েছে ইংলিশ চ্যানেলের একটা ছোট্ট দ্বীপে। এটা ফ্রান্স আর ইংল্যান্ড এর মাঝামাঝিতে অবস্থিত। একটা বিষয় জানলে আপনি অবাক হবেন, সারা বিশ্বের যতগুলো বাণিজ্যিক দুধ উৎপাদনকারী গাভীর জাত আছে এর মধ্যে সবচেয়ে পুরনো জাতটাই হলো জার্সি। এর ইতিহাস প্রায় ছয়শো বছরেরও পুরনো, যার জন্য আঠারোশো সালের আগে থেকেই ইংল্যান্ড, আমেরিকা, কানাডা, অস্ট্রেলিয়া এই গরুটা আমদানি করে পালন করে আসতেছে। বিশ্বব্যাপী এই গরুটার এত বেশি জনপ্রিয়তার মূল কারণ কিন্তু মাত্র তিনটি। একটা হলো এর আকার ছোট, কম খাদ্য খায়, আর সবচেয়ে বেশি যেটা গুরুত্বপূর্ণ কারণ সেটা হলো দুধ অনেক বেশি ঘন এবং ফ্যাটযুক্ত। এখন চলুন আমরা জেনে নেই ছয়শো বছরের পুরনো এই জার্সি গরুর শারীরিক বৈশিষ্ট্যটা। জার্সি গরুর উচ্চতা হয় একশো পনেরো থেকে একশো পঁচিশ সেন্টিমিটার, ওজন সাড়ে তিনশো থেকে চারশো কেজি পর্যন্ত হয়ে থাকে। মূলত রংটা হয় হালকা বাদামি, তবে মাঝে মাঝে একটু সাপ সাপ আসতে পারে। এই গরুটার স্বভাব অন্যান্য জাতের গরুর থেকে একদম ভিন্ন। জার্সি গরুর মধ্যে বেশিরভাগ গরুই শান্ত থাকে, যার জন্য এর দুধ দহন করা অত্যন্ত সহজ হয়। এখন চলুন আমরা মূল বৈশিষ্ট্যটা জেনে নেই, যেই বৈশিষ্ট্যটার কারণে সারা বিশ্বে এই গরুটা এত সমাদৃত।
এই গরুটা দৈনিক প্রায় আঠারো থেকে বাইশ লিটার পর্যন্ত দুধ দেয়। তবে এটাই কিন্তু সবচেয়ে ভালো গুণ নয়, এর চেয়েও নজর কাড়া যে বৈশিষ্ট্যটা সেটা হলো এই গরুর দুধের ফ্যাট। দুধে প্রায় পাঁচ থেকে ছয় শতাংশ ফ্যাট থাকে, যেটা অন্যান্য গরুর থেকে প্রায় ডাবল। প্রোটিন থাকে তিন দশমিক আট শতাংশ, এটাও অন্যান্য গরুর চেয়ে এক ধাপ এগিয়ে। যেহেতু জার্সি গরুর দুধে ফ্যাট, প্রোটিন অন্যান্য জাতের গরুর দুধের চেয়ে অনেক বেশি থাকে, যার জন্য ঘি, দই, চিজ ইত্যাদি উৎপাদনকারীরা জার্সি গরুর দুধ সবার আগে বেছে নেয়। এই গরুটার দুধে আরও একটা উপকারী বৈশিষ্ট্য আছে, আর সেটা হলো এ টু টাইপের দুধ, যেখানে বেটা ও কেসিন থাকার কারণে হজমে কোনো প্রবলেম হয় না। এই জন্য অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড এবং ভারত সহ অনেক দেশে এ টু টাইপের দুধ এখন হেলদি মিল্ক হিসেবে বিক্রি করা হয়। আগেই বলেছি জার্সি গরুটা তুলনামূলকভাবে অন্যান্য জাতের দুধের গরুর চেয়ে ছোট হয়, যার জন্য অন্যান্য জাতের দুধ উৎপাদনের চেয়ে পনেরো থেকে বিশ শতাংশ খরচ কম লাগে। গরমেও সহনশীল, যার কারণে গরম নির্ভর দেশগুলোতেও এটা পালন করা যায়। যেহেতু আকারে ছোট তাই তো জায়গাটাও কম লাগবে, এটাই স্বাভাবিক। আরেকটা বড় বৈশিষ্ট্য যেটা এই গরুটার, সেটা হলো এই গরুটা অল্প সময়ের মধ্যে প্রজননের জন্য উপযুক্ত হয়ে যায়। অর্থাৎ এদের বয়স যখন পনেরো থেকে আঠারো মাস হয় তখনই এরা প্রজননে উপযুক্ত হয়ে যায় এবং প্রতি তেরো থেকে চোদ্দ মাস পর পর বাচ্চা দেয়। এখন যে কথাগুলো বলবো এটা যারা খামার করতে চাচ্ছেন তাদের জন্য প্রযোজ্য। জার্সি গরু, এই গরুটার দুধের যে বৈশিষ্ট্যটা, এইটা মূলত বাজারে সাধারণভাবে দুধ বিক্রি করার জন্য উপযুক্ত দুধ না। এটা যারা ক্রিম, দই, চিজ এগুলো তৈরি করে তাদের কাছে বিক্রি করার মতো উপযুক্ত দুধ। এখন আমরা যারা বাজারে দুধ বিক্রি করি, অর্থাৎ হাতের গায়কের কাছে দুধ বিক্রি করি, সেখানে কিন্তু আমরা এই গরুর দুধ বিক্রি করে টিকতে পারবো না। তার কারণ এর যে পুষ্টিগুণ, সেই হিসাবে আপনি বাজার থেকে দামটা উঠায় আনতে পারবেন না।
তো যেহেতু আজকের এই ভিডিওটা জার্সি গরু নিয়েই করা হয়েছে, তাই জার্সি গরুর উপকারিতা নিয়েই আজকের ভিডিওতে কথা বলা হলো। ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে জার্সি গরু এবং হলস্টেইন ফ্রিজিয়ান গরু এই দুইটা জাতের মধ্যে কম্পেয়ার করব। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকতে হবে। খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।